লম্বা বউ পেলে এই ৫ চরম সুখ সুবিধা পান ছেলেরা। মনের মতো সঙ্গীর সঙ্গে বিয়ে হলে সংসার সুখের হয়, ভালোবাসায় ভরে থাকে জীবন। লম্বা ও বেটে দুই উচ্চতাই হয় মহিলারা। জীবনসঙ্গী হিসাবে কেউ লম্বা মেয়ে পছন্দ করেন, আবার কেউ বেটে। তবে জ্যোতিষ মতে লম্বা মেয়েকে বিয়ে করলে এসব সুখ পান ছেলেরা, জীবন বদলে যায়। জ্যোতিষ মতে লম্বা মেয়েরা খুব শৌখিন হয়, তাই লম্বা মেয়েকে বিয়ে করলে সংসার ভালো করে সাজান তারা। লম্বা মেয়েরা স্বভাবে শান্ত ও কোমল হয়, ফলে সাংসারিক অশান্তির মধ্যে পড়তে হয় না ছেলেদের। লম্বা মেয়েরা স্বভাবে অন্তর্মুখী হন, এতে ছেলেরাই সুবিধা পান। তবে লম্বা মেয়েরা একটু খুঁতখুঁতে হন, তাই তাদের ভালো করে সামলাতে হয় ছেলেদের। লম্বাটে মেয়েরা বুদ্ধিমতী হন, আর বুদ্ধিমতী মহিলা যে কোনো ছেলেরই পছন্দ হয়।